হঠাৎ করে কিছু ভালো লাগছিল না, তাই গুটি গুটি পায়ে দোকানের দিকে যাচ্ছিলাম। তারপরে দুটো বন্ধুর সঙ্গে দেখা, তারাও বলছিল কিছু খাওয়া যাক, তাই চলে গেলাম দোকানের দিকে। আমরা এখন দোকানে চলে এসেছি, মাশরুম কেনাকাটি হচ্ছে। হয়ে গেছে, এই যে মুড়ি প্যাকেট সব কিনে এখন আমরা চলে যাচ্ছি। কিনে নিয়েছি, এ দেখো আমাদের মুড়ি চানাচুর কিনে নিয়ে এসেছি, এখন গিয়ে খাবো আমাদের স্টুডিওতে। আমরা মুড়ি নিয়ে এসেছি, এখন মুড়িটা চানাচুর পুরোটা দেবো না, কিছুটা রেখে দিই, মধ্যে মুড়ি আছে এখন। আর মুড়ি চানাচুরটা মাখিয়ে নিচ্ছি।
আমরা তাহলে মুড়ি খাই, তোমরা তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও।